খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, শুল্ক নিয়ে মত বদলাচ্ছেন কি ট্রাম্প? ভাবা যাচ্ছে না। যাই হোক, গতকাল বুধবার নয় এপ্রিল থেকেই কার্যকর হওয়ার কথা ছিল মার্কিন ট্যারিফের। বিভিন্ন দেশের ঘাড়ে বিভিন্ন হারে শুল্ক চাপিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর সেই হারে শুল্ক দিয়েই পণ্য রপ্তানি করতে হবে আমেরিকা। তবে শুল্কের খাড়া নামার আগেই স্বস্তি দিলেন খোদ ট্রাম্প। চীন বাদে বাকি সব দেশ যেন হাঁপ ছেড়ে বাঁচল। হোয়াইট হাউসের তরফে ঘোষণা করা হয়েছে, আপাতত সমস্ত দেশকে ট্যারিফ বা শুল্ক থেকে ছাড় দেওয়া হচ্ছে। নব্বই দিনের জন্য শুল্ক স্থগিত রাখা হচ্ছে। এই সময় রেসিপ্রোকাল ট্যারিফ বা শুল্ক কমিয়ে দশ শতাংশ রাখা হচ্ছে সকলের জন্যে। তবে চীন এই সুবিধা পাবে না, বরং তাদের ওপর শুল্কের বোঝা আরও বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করা হয়েছে। অবিলম্বেই তা কার্যকর হচ্ছে। প্রসঙ্গত, বাকি দেশ হঠকারী সিদ্ধান্ত না নিলেও চীনের ওপরে শুল্ক বসাতেই শি জিনপিং পাল্টা আমেরিকার ওপরে শুল্ক বসায়। চৌত্রিশ শতাংশ থেকে শুল্ক বাড়িয়ে চুরাশি শতাংশ করে দেওয়া হয়। চুপ থাকেননি ট্রাম্পও, চীনের ওপর শুল্ক বাড়িয়ে একশো চার শতাংশ করে দেন তিনি। এখন যখন তিনি বাকি দেশকে শুল্ক থেকে আপাতত রেহাই দিচ্ছেন, সেই সময় চীনের ওপরে শুল্ক আরও বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করে দিলেন তিনি। নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ট্রাম্প লিখছেন, আশা করি ভবিষ্যতে কোনো এক জায়গায় গিয়ে চীন বুঝতে পারবে যে আমেরিকা ও অন্যান্য দেশকে শোষণ করা গ্রহণযোগ্য নয়। ট্রাম্পের দাবি, শুল্ক ঘোষণার পর পঁচাত্তরটির বেশি দেশ আমেরিকার সঙ্গে দর কষাকষি চুক্তি করতে চেয়েছে। আপাতত নব্বই দিনে ছাড় দিচ্ছেন তিনি, তবে চীন বাদে বাকি সব। উল্লেখ্য, ইতিমধ্যেই ভারতের তরফে আমেরিকার সঙ্গে ট্যারিফ নিয়ে আলোচনা শুরু হয়েছে। ভারতের ওপরে ছাব্বিশ শতাংশ শুল্ক চাপানোর ঘোষণা করেছিলেন ট্রাম্প। তবে দ্বিপাক্ষিক কোনো বাণিজ্যিক চুক্তি হলে এই শুল্কে ছাড় পাওয়া যেতে পারে বলেই অনুমান কূটনীতিকদের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।